বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছের ঝোল করব। মাছগুলো লবণ দিয়ে আধা ঘন্টা আগে রেখেছিলাম, লবণ হলুদ মেখে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন চুলায় একটি রান্নার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা রসুন বাটা আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে আছে পেঁয়াজ বাটা, সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ বাটা আর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে আছে স্বাদ মতো লবণ। আর মশলার সাথে দিয়ে দিচ্ছি আমি ফ্রোজেন করা টমেটো। মশলা আর টমেটো একসাথে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিলাম। এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। গরম পানিটা দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করলাম। এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা আর জিরার গুঁড়া।
দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলবো। জিরা আর ধনিয়ার গুঁড়া, সরি জিরার গুঁড়া দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করলাম। অলমোস্ট রান্নাটা কমপ্লিট। দেখতে দারুণ লাগছে, খেতেও আশা করছি অনেক ভালো লাগবে। চুলাটা অফ করে দিচ্ছি, সার্ভিং বলে নিয়ে নিব। রান্নাটা এই সার্ভিং বোলটাতে নিয়ে নিয়েছি। দেখতে দারুণ লাগছে, গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়েছি আদা রসুন আর পেঁয়াজ বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়েছি টমেটো। ঝোল ঝোল করে রান্না করলাম। আমার ছেলে অনেক পছন্দ করে, মেয়েও পছন্দ করে। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।